আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন মামার?
ব্যবসা ভরপুর মামা, ভরপুর।
ভরপুর। অনেকদিন আগে আপনার একটা প্রতিবেদন করা হয়েছিল
অনেকে আগে একদিন প্রতিবেদন দিয়েছি, আমরা অফলাইনে বেশি বিক্রি করি আমি।
অফলাইনে, অনলাইনে বিক্রি করেন না?
অফলাইনে, অনলাইনে ধরেন খুব কম বেশি, কিন্তু অফলাইনে আমার মাল চলে যায়।
আচ্ছা আচ্ছা
ভালো জিনিস কিনি, ভালো জিনিস নিয়ে তাতে চলে যায়।
আচ্ছা আচ্ছা। তো আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু বকনা বাচ্চা কালেকশন করছেন,
হ্যাঁ, বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় আইড়ে বাচ্চা আছে।
সার আরে বাচ্চা আছে। আচ্ছা গরু।
হ্যাঁ, গরু গরু।
আচ্ছা, তো মামা তো মূলত মহিষের ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, মূলত মহিষের ব্যবসা।
কতদিন যাবত মহিষের ব্যবসা করতেছেন?
মহিষের ব্যবসা করতে দশ বছর, দশ বছর।
দশ বছর। মানে অনলাইনে এর আগে কি অনলাইনে প্রতিবেদন দেওয়া হয়েছে?
অনলাইনে, হ্যাঁ, এর আগে অনলাইনে ব্যবসা করছি, প্রতিবেদন দিছি, কিন্তু পরে দেইনি। পার্টনারে ব্যবসা করছি তো, পার্টনার একদিন প্রতিবেদন দেওয়া হয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার পার্টনার প্রতিবেদন দিচ্ছে আর আপনি শুধু বিক্রি করছেন।
আমি খালি কিনেছি, হ্যাঁ, সাথে কিনেছি খালি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের ডাকলেন কতগুলো দেখাবেন?
পাঁচটা দেখাবো মোষ আর চারটে দেখাবো ষাঁড় গরু বাছুর, গরুর বাছুর, গরুর বাছুর, ষাঁড়।
মানে গরু বা আচ্ছা ষাঁড় সবগুলো। আচ্ছা, পাঁচটা যে মহিষ আছে এর মধ্যে বকনা কয়টা আর ষাঁড় কয়টা?
চারটে বকনা আছে, একটা ষাঁড় আছে।
একটা ষাঁড়।
হ্যাঁ,
মাশাআল্লাহ। সর্বনিম্ন কত দামের মধ্যে থাকবে?
সর্বনিম্ন ধরেন একশো, তারপরে পঁচাশি, আর জোড়া হলে এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
জোড়া এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, এর মাঝে মহিষ পাবে দর্শক।
হ্যাঁ, এর মধ্যেই মোষ পাবে।
আচ্ছা, মহিষের বাজার কেমন এখন?
মোষের বাজার মোটামুটি ভালো, ভালো জাতের মালের দাম ভালোই আছে, বুঝছেন?
আর
জাত মানের মধ্যে কথা, এটা অরিজিনাল ইন্ডিয়ান মোরা বাচ্চা, দেন চামচুচা দেন, এর দাম সবসময় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু বাজার হালকা একটু নরম আছে, কিন্তু এখন বাজার ফুল, বর্ডার বন্ধ, ইন্ডিয়ান বন্ধ, এখন বাজার হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাজার একটু হাই না এখন? এখন দর্শক মহিষ কিনলে কি একটু মানে লস দিয়ে কিনতে হবে?
একটু লস দিয়ে কিন্তু এখন পর্দায় পাবে, বুঝছেন? বর্তমান আর এক মাস পরে আর বেশি লাগবে, দশ হাজার পার পিসই বেশি লাগবে,
মানে এক মাস পরে যদি মহিষ কেনে সেক্ষেত্রে আরো দশ হাজার বেশি হয়ে যাবে, আর এখন কিনলে দশ হাজার কম।
দশ হাজার পার পিস বেশি লাগবে, আর দশ হাজার কম পাবে মামা।
আচ্ছা, মামার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস।
সাহেব আলী বিশ্বাস।
হ্যাঁ,
আচ্ছা, খামারটা কোথায়?
খামারটা চরভাঙ্গুড়া, চরপাড়া, চরপাড়া।
চরভাঙ্গুড়া চরপাড়া বলে এটাকে।
হ্যাঁ, কই টাকা চর বা ফার্মের নাম Faima dairy farm, Faima dairy
ফার্মের নাম Faima dairy farm. আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী। তো চলেন বেশি দেরি করবো না, মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
আছে।
মামা, ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়াল একটা মাঝারি সাইজের মহিষ দেখতে পাচ্ছি আমরা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান মোরা, অরিজিনাল মোরা।
অরিজিনাল মুর্রা।
দেখেন মাজাটা ওষার কি, গলাটা সেকন, শিংটা বাঁকানো, খরচ নাই না, অরিজিনাল একশো পার্সেন্ট মোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস নাই, একশো পার্সেন্ট। মাশাআল্লাহ। বয়স কেমন এটা?
বয়সে আপনার ষোলো মাস, হ্যাঁ, দুই মাস গেলে পরে হিট আসবে, হিটে আসবে।
ষোলো মাস। হিটে আসবে, দাঁতে আসে নাই।
না, দাঁতে আসে নাই।
চাম কেমন আছে টানতে দেখান।
চাম একবারে দেন রসুনের চোষা, একবারে রসুনের চোষা, দেখছেন, একবার রসুনের চোষা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। একটু গলার সাইডে টান দিচ্ছেন, একটু এই সাইডে টান দেন তো মামা দেখেন।
এই যেখানে টান দিবেন সেখানেই একই, যেখানে টান দিবেন সেখানে দেন, আদাত করে বলবে।
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা অনেক পাতলা আছে, এগুলো গ্রোথ ভালো আছে নাকি?
অনেক পাতলা গরু ভালো, হ্যাঁ, একশো পার্সেন্ট গরু ভালো।
আচ্ছা, পিছন সাইডটা যদি দর্শকদের দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন। বকনা তো না?
এটা বকনা, বকনা তলা খুব সুন্দর।
আচ্ছা, তলাবারগুলো দেখ। আচ্ছা, চারটে বাট কিন্তু চার যা ছড়ানো আছে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুই মাস পরে হিটে চলে আসবে না?
এটা দুই মাস পরে হিটে আসবে।
আচ্ছা, এগুলো যদি প্রথম বাচ্চা দেয় সেক্ষেত্রে দুধ কেমন হতে পারে?
সর্বনিম্ন দশ কেজি পাবে, সর্বনিম্ন প্রথমে দশ কেজি।
প্রথম বাচ্চায় দশ লিটার হবে।
হ্যাঁ, একবার ট্যাম্পের উপর সই দিয়ে দেবো, দুধ না হলে পরে আমি সই দিয়ে দেবো,
আচ্ছা, বলেন কি? আচ্ছা, দশ লিটার, তারপর যে দর্শক নেবে তার মতো সে আইডিয়া করে নেবে।
আইডি করে নেবে।
আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো এক লাখ দশ নেবো পাইকারি রেট, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। এক লক্ষ দশে এত বড় বকনা বাচ্চা দিয়ে দিচ্ছেন,
এত বড় বকনাই দেবো পাইকারি, সাহেব আলী ভাই মানে পাইকারি।
বলেন কি? আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তারপরে?
দর দামের আর সুযোগ নাই মামা, এক দশ সময় দাম একজন নিলে পাঁচশো কম দিল আন সম্মানের ক্ষেত্রে রাখা হয়, এই পর্যন্ত, তার বেশি রাখা যান না না না।
আচ্ছা, এই পর্যন্ত, তারপরে মানে তার বেশি করতে পারবো না দরদাম। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই।
হ্যাঁ, পরবর্তী দেখেন,
মামা দুই নম্বর সিরিয়ালের মহিষটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাঝারি সাইজের মহিষ।
এটা মাদার সাহেব, এটা এটা রানী জাত, আমার নীলি নীলি গাবির করস আছে,
আচ্ছা, এটা কি জাতের? রানী এবং নীলিরাভির ক্রস আছে, যে মাথার উপর সাদা আছে না?
করস আছে, মাথার সাদা, হ্যাঁ করস।
আচ্ছা, এই জন্য ক্রস। আচ্ছা, মাশাআল্লাহ, এটার বয়স কেমন?
এটার বয়স কত? বারো তেরো মাস।
বারো থেকে তেরো মাস, দাঁতে আসে নাই।
হ্যাঁ, না দাঁতে আসে নাই, ষাঁড় বাচ্চা।
বকনা না ষাঁড়? এটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা যেগুলো, এগুলো তো মাংসের দামে বিক্রি হয়।
হ্যাঁ, মাংসের দামে বিক্রি হয়।
আচ্ছা, এটা তো ব্রিডিংও করানো যাবে না?
হ্যাঁ, বিডিংও করান যাবে, হ্যাঁ বিডিং করা যাবে।
করানো যাবে। আচ্ছা, চামচুচা কেমন আছে একটু দেখান।
চাম চুষা একবারে দেন রসুনের চুষা, অনেক পাতলা, যেখানে হাত দেবেন সেখানে।
আচ্ছা, অনেক পাতলা আছে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো যদি ছয় মাস পালন করে সেক্ষেত্রে কেমন মাংস হতে পারে গায়ে?
আপনার এটা ধরেন ছয় মাস আট মাস পালন করলে সর্বনিম্ন বারো মন লোড হবে, বারো মন হবে, ভালো ভালোভাবে লালন পালন করলে বারো মন লোড হবে,
বারো মণ হবে যদি ভালোভাবে লালন পালন করতে পারে। আচ্ছা, পিছন সাইডটা যদি দর্শক আমরা দেখাই, পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে।
অনেক ভারী।
আচ্ছা, এখন মাংস কেমন আছে গায়ে?
এখন ধরেন তিন মন আছে।
তিন মণ।
হ্যাঁ, দাম চাচ্ছে এটা পঁচাশি হাজার, খালি পঁচাশি হাজার।
আচ্ছা, দামে রাখছেন কেমন? শুধু পঁচাশি হাজার। পঁচাশি হাজারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পঁচাশি হাজারে দিয়ে দেবো।
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দর দামে না কোনো ভাই নিয়ে দিল পাঁচশো দেয় না দেয় তাহলে করার কিছু নেই।
আচ্ছা, দরদামের সুযোগ নাই, হালকা দরদাম করে নিতে পারবে।
হাল হালকা। হ্যাঁ
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। মামা সিরিয়ালের তিন নম্বরে মহিষটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাঝারি মহিষ, কালারটা ভিন্ন রকম দেখতেছি, গোলাপি জাত।
হ্যাঁ, এটা মাঝারি, এটা এটা গোলাপি দাঁত, গোলাপি দাঁত, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান মহিষ হয় না? আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এটারও বারো তেরো মাস বয়স।
বারো থেকে তেরো মাস, দাঁতে আসে নাই তো নাকি?
হ্যাঁ, বারো তেরো। না না, দাঁতে আসে নাই, বক না।
আচ্ছা, বকনা। আচ্ছা, বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, চাম টান দিয়ে দেখাবেন।
চাম চোষা একবার রসুনের চোষা দেখেন, একবারে হোক রসুনের চোষা, অনেক পাতলা, যেখানে হাত দেবেন সেখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক পাতলা আছে কিন্তু। আচ্ছা, এটা কত মাস পরে হিটে আসতে পারে?
এটা এটা বাস পনেরো ষোলো মাসে হিটে আসে ভাই, পনেরো থেকে ষোলো মাসে হিটে আসে।
পনেরো থেকে ষোলো মাস। আচ্ছা, একটু ধারবাটগুলো দেখাই আমরা।
হ্যাঁ, দারবান দেখেন,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন কেমন জায়গা আছে একটু টান দিয়ে দেখাবেন।
এই দেখেন জায়গা আছে খুব সুন্দর, চ্যাংরা মানুষ তো ওই পাতলা আছে।
আচ্ছা, থাকে থাক, ছোট বাচ্চা তো। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা। পাশে কিন্তু আরো একটা আছে এই সামের বাচ্চাই।
হ্যাঁ, এই সামনে একবার ওর দিলাম মোরা জোড়া ধরে নিতে তাহলে পরে এক লক্ষ পঁচপান্ন হাজার দাম নেবো।
আচ্ছা, জোড়া ধরে যদি কোনো দর্শক নিতে চায় এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এটার বয়স হয় বারো তেরো মাসে, বারো তেরো মাস।
আচ্ছা, এইটার বয়স কেমন? বারো তেরো মাস। আচ্ছা, এটার জাতে কি আছে?
এটা অরিজিনাল ইন্ডিয়ান মোরা।
ইন্ডিয়ান মুর্রা।
হ্যাঁ দেন অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল, মাশাআল্লাহ।
এর চাম চোষা দেখেন, একবার রসুনের চোষা, কাগজ যেখানে হাত দিবেন সেখানে কাগজ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই দুইটা বাচ্চা যদি দর্শক নিয়ে লালন পালন করে ছয় মাস বা এক বছর, সেক্ষেত্রে
ওই এক বছর লালন পালন হলে এই মহিষের দাম হবে সাড়ে চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। আচ্ছা, অনেক লাভবান হতে পারবে।
অনেক লাভবান, গরু পেলে তো লাভবান হয় না মানুষ।
হিটে আসবে কি আর ছয় মাস পরে হিটে আসবে?
হ্যাঁ, ছয় মাস পরে হিটে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দামে রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্ন।
দাম চাইছি এক লক্ষ পুষ্পান্ন হাজার।
দরদামের সুযোগ দিবেন
দশ দাম মানে দশ সামান্য আন্দোলন কোনো ভাই লিয়ে জল পাঁচশো না দেয় কোনো করার কিছু নেই।
মামা? উপরে পাঁচ কম করে দেন, পঞ্চাশ করে দেন মামা।
কিনতে পাইনি মামা, কিনতে পাইনি, বাজার বেশি বুঝছেন।
বলেন কি?
ভালো জাতের জিনিস কিনলে ভালো টাকা দিয়ে কিনতে হয়। দেন চামচুচা কি, বাচ্চা দুটোর দেন গগ কি, গায়ের জামা ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম, দরদামের সুযোগ নাই।
পঞ্চান্ন। হ্যাঁ
দর্শক নিলে অবশ্যই মামার সাথে যোগাযোগ করুন, মামার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে মামা দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা চলেন পরের মহিষগুলো দেখাই। মামা পাঁচ নম্বর সিরিয়ালের মহিষ দেখতেছি।
হ্যাঁ মামা, হ্যাঁ পাঁচ নম্বর সিরিয়াল, একটা ছোট বাচ্চা একবারে নীলি গাবি, গোলাপি গোলাপি
আচ্ছা, এটা কিন্তু ছোট বাচ্চা। আচ্ছা, নীল গোলাপি, মানে কালারটা হচ্ছে গোলাপি কালার, এই জন্য গোলাপি জাতের মহিষ।
গোলাপি কালার। হ্যাঁ এটা গোলাপি জাত, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো তো ইন্ডিয়ান নাকি? আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স আপনার দশ মাস হয়েছে।
দশ মাস।
হ্যাঁ
আচ্ছা, বকনা সার?
বকনা বকনা বকনা, খুব সুন্দর।
বকনা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। গায়ে পায়ে একটু কম আছে, দর্শক যদি নিয়ে ভালোভাবে লালন পালন করে সেক্ষেত্রে ভালো লাভবান হতে পারবে।
ইন্ডিয়ান পার করতে খাওয়া নাই, ঘুম নাই, দাওয়া নাই, ডুব নাই, বড় বর্ডার করো।
আচ্ছা আচ্ছা, মানে বর্ডার ক্রস যেহেতু।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামে রাখছেন কেমন?
দাম চাচ্ছি ষাট হাজার, ষাট হাজার না পুষ্পান্ন হাজার দাম নেবো।
পঞ্চান্ন হাজার।
পুষ্পান্ন পুষ্পান্ন হাজার একবার পাইকারি রেট।
এত কম দামে মহিষ দিয়ে দিচ্ছেন?
ফাইমে ডেয়ারি ফার্ম মালিক মানে পাইকারি রেট। এই দেন চামড়া দেখেন, একটা গায়ের মধ্যে জামাই নাই,
আচ্ছা মামা, এই প্রথম কিন্তু এত কম দামে মহিষের প্রতিবেদন করলাম আমি।
একবার সীমিত প্রতিবেদন। মানে মামা আমি মেলা দিন অনলাইনে ব্যবসা করি না, পার্টনার একটা প্রতিবেদন দেয়, এই নিজে ব্যবসা আলাদা হয়ে গেছে, আর নিজে নিজে প্রতিবেদন দিয়ে বিক্রি করবো।
আচ্ছা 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 আচ্ছা, পঞ্চান্ন হাজারের পরে কি দরদামের সুযোগ আছে?
একবার পুষ্পান্ন হাজার, একবার পাইকারি রেট।
দরদামের সুযোগ নাই,
দরদাম এর পর কোন সুযোগ পাবেনি। বাচ্চাটা হাটে আমাদের বাংলাদেশে হাটে বিক্রি করলে ষাট হাজার দাম, ষাট হাজার দাম আছে।
ষাট হাজার দাম আছে।
আমি পাইকারি রেট দিয়ে দেবো প্রতিবেদন অনলাইন নিলে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে আপনারা নিতে পারবেন।
নিতে পারেন।
সাইড করে দেন, আমরা যে ষাঁড় বাচ্চাগুলো আছে সেগুলো দেখাই।
আচ্ছা
মামা ছয় নম্বর সিরিয়ালে, আচ্ছা আমাদের সামনে একটা মানে ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, গরুর বাচ্চা, যাই হোক।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হ্যাঁ গরুর বাচ্চা, এটা করস বাচ্চা, ফিজিয়ান ফিজিয়ান বাচ্চা, ফিজিয়ান কালো কালারও ফিজিয়ান, হ্যাঁ সাদাও আছে।
আচ্ছা, এটা কি জাতের? করস ফিজিয়ান, কালো কালার দেখতেছি এবং সাদাও আছে।
দেন
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়সও দশ মাস, দশ মাস।
দশ মাস। মানে মহিষের পাশাপাশি কি গরু কিনছেন?
পাশাপাশি গরু কিনছি। হ্যাঁ মামা, দশ মাস বয়স।
আচ্ছা, দশ মাস বয়স না? আচ্ছা, এগুলো মানে যদি ছয় মাস পালন করে সেক্ষেত্রে বা সামনের কুরবানি যে আসতেছে
সামনে কুরবানি সর্বনিম্ন এসব গরু হবে দুই লক্ষ টাকা দামের, দুই লক্ষ টাকা ইনশাল্লাহ লালন পালন করতে পারে।
দুই লক্ষ হবে যদি সেরকম ভাবে লালন পালন করতে পারে। আচ্ছা, দামে রাখছেন কেমন এটা?
দাম চাচ্ছি মামা পঁয়ষট্টি দাম লয়, ষাট হাজার দাম লো মামা, খালি ষাট হাজার।
মাত্র ষাট হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, ষাট হাজার টাকায় এত বড় মানে বাচ্চাটা কিন্তু বড় সড়ই আছে।
অনেক বড় সড় মানে কি আমার বুক তো বুঝু হয়ে গেছে, দেখতেছেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা, ষাট হাজার টাকা দাম চাইছে মামা।
খালি ষাট হাজার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মামার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা চলেন পরেরটা দেখাই। মামা ছয় নম্বর সিরিয়াল আরও একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু পুরাপুরিটাই সাদা, হালকা কালো আছে।
একবার হালকা কালো আছে।
এটা কি জাত?
এটাও ফিজিয়ান না, ফিজিয়ান বাচ্চা, ফিজিয়ান।
আচ্ছা, এটাও ফিজিয়ান। আচ্ছা, এটা ষাঁড় না?
সেটাও সার, এটাও দশ মাস বয়স।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন? দশ মাস। চামচা টানতে দেখান একটু।
একবারে চামচা একবার রসুনের শোষায় দেখেন, একবারে পাতলা
মাশাআল্লাহ, অনেক পাতলা আছে দর্শক ভাই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, এখন তো মানে একদম ছোট বাচ্চা তো মাংসের হিসাব আমরা না করি, দর্শক নিলে দর্শক আইডিয়া করে নিতে পারবে।
না, মাংস হিসেব করা যাবে না, নিতে হবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এটা?
এটা দাম তো পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি না মামা ষাট হাজার দাম নেবো, এটাও ষাট হাজার।
এটাও ষাট হাজার টাকা। তারপরে কি কথা বলার সুযোগ দিবেন?
কথা কথা সামান্য দশ সামান্য কোনো বাইদল নিয়ে কয় পাঁচশো দিলাম না মানবতা খাতিরে
আচ্ছা, দরদামের সুযোগ নাই, হালকা দরদাম করে নিতে পারবে। চলেন পরেরটা দেখাই।
নিতে পারে।
আট নম্বর সিরিয়ালের বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটাও মাঝারি সাইজ।
হ্যাঁ এটাও মাদার সাইজ, এটাও করস বাচ্চা, এই ফিজেন বাচ্চা, ফিজেন সার বাচ্চা, অরিজিনাল ফিজেন, গরব ভালো, একশো বারের পার্সেন্ট।
আচ্ছা, এটা কি জাত? ফিজিয়ান বাচ্চা। আচ্ছা, অরিজিনাল ফিজিয়ান না? গ্রোথ কেমন আছে এগুলোর? গ্রোথ ভালো। আচ্ছা, একশো পার্সেন্ট গ্রোথ ভালো আছে। দর্শক আপনারা সরাসরি খামার এসে আপনাদের মতো আপনারা দেখে শুনে নেবেন। আচ্ছা, এটার চামচা একটু টান দেন।
একবারে চামচা রসুনের সোসাই দেখেন।
আচ্ছা, বয়স কেমন এটা?
এটারও বয়স হয় এক মাস কম আছে, নয় মাস, নয় মাস।
নয় মাস। আচ্ছা, দামে রাখছেন কেমন?
এটারও দাম সব পঁয়ষট্টি, এটাও ষাট হাজার দাম, এটাও ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা, ষাট হাজার টাকায় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা। পাশে আর একটা, আমরা একটু সরেন একটু ভালোভাবে দেখাই দর্শকদের। পাশে এটা কিন্তু একটু ছোট আছে মামা, আগের গুলোর চেয়ে
হ্যাঁ এটা ছোট, এটা এটা ছোট আছে, ছোট দামই দিয়ে দেবো মামা, একবার ছোট দাম, একবার পাইকারি।
দাম ছোটই দিয়ে দিবেন। আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ওই আট মাস এরকম হবে, আট মাস।
আট মাস। আচ্ছা, যাতে কি?
এটা এটা করস বাচ্চা, এটা করস। এই দেন একবারে মিনি মিনি গরুর যে বাচ্চা না, সেই সেই জাতের একবারে কাগজ করস আছে।
আচ্ছা, এগুলো আচ্ছা জার্সি ফিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ এই দেন একটা চামচুচা কাগজ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এগুলো মানে ছয় মাস লালন পালন করলে তো ভরপুর হয়ে যাবে নাকি?
হ্যাঁ ছয় মাস লালন পালন করলে লাভবান হওয়া যাবে।
আচ্ছা, তো এটার দামে রাখছেন কেমন?
এটার দাম চাওয়া পঁচপান্ন হাজার, পঞ্চাশ হাজার দাম নেবো মামা, পঞ্চাশ হাজার, খালি পঞ্চাশ হাজার মামা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পঞ্চাশ হাজারে আপনার ষাঁড় বাচ্চা। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই মামার সাথে কথা বলে নিতে পারবেন। এটাই তো সর্বশেষ ছিল।
হ্যাঁ হ্যাঁ এটি সর্বশেষ
আচ্ছা, তো মামা কালেকশন তো মাশাআল্লাহ, গরু দেখালেন, মহিষও দেখালেন, সুযোগ সুবিধা কি কি দিবেন?
মহিষ দেখালাম। সুযোগ সুবিধে আমি দর্শকের ভাইদের বলতেছি, আপনার ব্যবসা অনেক লোকই অনেক রকম ভাবে করে, আমি ব্যবসা করি, আমার বায়না লাগাবেন আর টাকা পয়সা পাঁচ হাজার বায়না লাগাইলেন, লাগানোর পর টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, তাহলে প্রতারণা হবেন না।
আচ্ছা মামা, যদি আপনাকে মহিষ দেখে অনলাইনে মহিষ দেখে বায়না করলো, এখন আপনার খামারে আসার পরে যদি মহিষ পছন্দ না হয় সেক্ষেত্রে ফেরত দিয়ে দিবেন তো?
হ্যাঁ বায়না করলে আমি তাহলে তার টাকা ফেরত দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই ফেরত দিয়ে দেবো।
ভিডিও কিন্তু প্রমাণ থাকলো।
আও একে প্রমাণ, আমি টেম্পের সই দিয়ে দেবো, টেম্পের টাকা যদি মোট পছন্দ না হয় টাকা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মামা কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। যদি দর্শক চায় যে দুই একদিন থাকবে আপনার এখানে,
হ্যাঁ সমস্যা নেই, ডাক বাংলা আছে, দুদুল বলে আমার বাসায় থাকবে, আমার তো বাসায় আমি গরিব মানুষ, তারপরও আমার এই অবস্থায় দুদুল থাকতেছে, আমার বাসায় খাবে দাবে, সমস্যা নাই।
আচ্ছা দুধের মহিষ দিতে পারবেন?
আর দুদুল বলে হ্যাঁ দুধের মোষও দিতে পারবো, আমার বকনা মোষ, গাব মোষ, দোয়াল মোষ সব দিতে পারবো।
আচ্ছা, বকনা বকনা যদি আরো চায় সব দিতে পারবেন, মানে মহিষের জগতে এ টু জেড।
হ্যাঁ এ টু জেড।
আচ্ছা, এই যে চারটা বাচ্চা দেখলাম, মানে গাভীর বাচ্চা।
হ্যাঁ, গাভীর বাচ্চা গন্দি।
এগুলো আপনারা যদি চারটা একসঙ্গে লটে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো সুযোগ সুবিধা দিবেন?
লটের দাম আসে আপনার, এমনি দাম আসলে এক লাখ দুই লক্ষ তিরিশ হাজার। আপনার কোন ব্যক্তি তুললে তিরিশ হাজার না, একবার দুই লক্ষ বিশ হাজারে দিয়ে দেবো পাইকারি রেট।
আচ্ছা,
চারটে আরো দশ হাজার মাইনাস করে দেবো, তাও মানুষ লেখ।
আরও দশ হাজার টাকা। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা চারটা বাচ্চা, দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
চারটে বাচ্চা নিতে পারবে।
আচ্ছা, নাম্বার বলতে পারেন?
নাম্বারটা মুখস্থ নাই আমি লেখাপড়া হয় নাই, আপনার নাম্বারটা স্ক্রিনে বসা দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবে, দর্শক এই নাম্বারে যোগাযোগ করে মামার সাথে কথা বলে মহিষ নিতে পারবেন। অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।